যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতের অর্থাৎ মানুষের কাছ থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে, মানুষের অন্তর থেকে, বক্ষ থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে না, আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠিয়ে নেওয়া হবে, জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। তখন মানুষ মূর্খদেরকে নিজেদের ইমাম, নেতা বানিয়ে নিবে। তারা তাদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, তারা জ্ঞান না থাকা সত্ত্বেও ফতোয়া দিবে, তারা নিজেরাও বিভ্রান্ত হবে এবং মানুষকেও বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস সহিহ, মুসনাদে আহমদ সহ অনেক জায়গায় এই হাদিসটি রয়েছে সহিহ গ্রন্থে। তাহলে দেখা যাচ্ছে এখানে কথা হচ্ছে যে মূর্খ মানুষদের নেতা কিংবা ইমাম বানিয়ে নেয়া, খতিব বানিয়ে নেয়া, আলিম মনে করা, তারা হাদিস কুরআনের ব্যাখ্যা নিজের মন মতো দিবে। কিভাবে মন মতো দিবে? আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাত্তাবিউল হাওয়া, অর্থাৎ তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। কিন্তু তারা কুরআন হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরবর্তী প্রজন্মের সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, মুজতাহিদ ইমামদের কাছ থেকে ব্যাখ্যা গ্রহণ করবে না, তারা নিজেরাই নিজেদের মন মতো ব্যাখ্যা করে নিবে।